নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, ছেলেটি পিতার অবাধ্যকারী হয়েছে, হুকুম পালন করে সত্য, কিন্তু অনুসরণ করে না, তাই পিতার অবাধ্য হয়েছে। পিতার অবাধ্য কিভাবে হয় তা বুঝে নিন। বন্ধুগণ, যেভাবে অনুসরণ করে হুকুম পালন করতে তাগিদ প্রদান করেছেন, তা ছেলেটি তা করেনি, তাই ছেলেটি পিতার অবাধ্যকারী হয়েছে। বন্ধুগণ, পিতার অনুসরণ না করিয়া কেউ যদি হুকুম পালন করে, তখন উক্ত মানুষটি বাহাত্তরায় পরিণত হয়। বন্ধুগণ, অনুসরণ আর হুকুম পালন দুটো রাত দিন পার্থক্য হয়ে যায়। অনুসরণ আর হুকুম এক নয়। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি অনুসরণ করে মদিনার ইসলামের জাগরণ করেছেন? বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণকারী ছিলেন আর অনুসরণ করেই মদিনার ইসলামের জাগরণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি অনুসরণ করেছেন? আল্লাহর হুকুম পালন করেছেন অনুসরণ করে। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকেই অনুসরণ করে আল্লাহর হুকুম পালন করেছেন। আল্লাহ তাআলার অনুসরণ হইল সত্তা, কুদরত, পরম প্রকৃতি ও আল্লাহর নিদর্শন সমূহের অনুসরণ। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি অনুসরণ করেছেন? এগুলো আল্লাহর অনুসরণ করেছেন। আল্লাহর অনুসরণ না করিলে উক্ত ধর্ম পালনকারীরা শুধু হুকুম পালন করল, উহা অবাধ্যকারী হয়ে গেল। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়ানি বদুনি হাজা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো আর এটাই সরল পথ। বন্ধুগণ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অনুসরণ করেন, আল্লাহর হুকুম আদায় করেছেন, তা আমাদের মোকাবেলায় অবশ্যই করণীয়। যারা উম্মত মুমিন মুসলমান দাবি করেন তাদের মোকাবেলায় অবশ্যই করণীয়। বন্ধুগণ, আল্লাহর অনুসরণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব। বন্ধুগণ, আল্লাহর অনুসরণ কি? যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার কি অনুসরণ করব?
বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার একমাত্র অনুসরণ তারই কুদরত সত্তা পরম প্রকৃতি ও নিদর্শন সমূহ। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কুদরতের সত্তার অনুসরণ করেই আল্লাহর হুকুম আদায় করেছেন। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ কি আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত সত্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ কি আল্লাহর কুদরত সত্তা প্রকৃতি। বন্ধুগণ, আল্লাহর কুদরতের ঠিকানা কোথায়? আল্লাহর কুদরতের ঠিকানা কোথায়? যার যার নিজ নিজ হৃৎপিণ্ডতে। বন্ধুগণ, মাতৃগর্ভ থেকে চলমান কুদরতি মানবের অংশের অনুসরণ করেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুম আদায় করেছেন। বন্ধুগণ, পবিত্র কোরআনে ঘোষণা, আলাম নাসরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেই নাই? বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুদরতি অনুসরণ করেই আল্লাহর হুকুম আদায় করেছেন, উক্ত বাণীটি প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহর অনুসরণ ব্যতীত সমস্ত হুকুম আদায় হবে নিষ্ফল হুকুম আদায়। উক্ত হুকুম আদায়ের জন্য আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়াকাদিমনা ইলাই মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা, তাদের কৃতকর্মের দিকে এগোলাম আর তাদের কৃতকর্মগুলো ধূলিঝড়ে খড়কুটোয় পর্যবসিত করলাম। বন্ধুগণ, তাই অনুসরণ আর হুকুম এক নয়, সম্পূর্ণভাবে আলাদা বিষয়, রাত্র দিন তফাৎ। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর অনুসরণ করে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত আদায় করে থাকেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামধারী উম্মত, দাবিদার উম্মতগণ আল্লাহর অনুসরণ না করেই হুকুমের বাহাদুরি করে আর উম্মত মুমিন মুসলমান দাবি করে দুনিয়ার জীবদশায় জান্নাতকে ঠেলাগাড়ি দিয়ে ঘরে ঘরে পৌঁছায় দেয়, তখন উক্ত তাওহীদবাদীর হুকুমগুলো আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীতেই পরিণত হয়। বন্ধুগণ, ছেলেটি পিতার আদর্শ লইয়াই চলে, হুকুম ও হুকুম পালনও করে, কিন্তু অনুসরণ করে না। তাই ছেলেটি আল্লাহ ও রাসূল পাকের অবাধ্যকারী উম্মত হয়েছে। বন্ধুগণ, অনুসরণ আর আদেশ যদি এক হয়, তবে সৃষ্টি অনুসারী মনকারী মুনকিরাতের সত্য সত্য জামাতবদ্ধ 72 দলের কৃতকর্ম সঠিক। আর অনুসরণ অনুধাবন আর আদেশ বা হুকুম যদি এক না হয় তবে তাদের কৃতকর্ম সবই ব্যাঠিক। তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে তাদের জাহান্নামে যায়। বন্ধুগণ, কিসসা কাহিনী দিয়া হৃদয় বিদারক ওয়াজিন হয়ে মানুষকে মুগ্ধ করা যায়, আল্লাহকে নয়। বন্ধুগণ, মাদ্রাসা মক্তবে মসজিদে ৭২ মুনকিরাতের জামাতবদ্ধ দল আল্লাহর অনুসরণ না করেই আল্লাহর হুকুম পালন করিতেছে। অনুসরণ না করার জন্যই তারা পূত পবিত্র নয়। বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি আল্লাহর সত্য বাস্তব নির্দিষ্ট হাক্কা অনুসরণ না করে মুনকিরাতেই আল্লাহর হুকুম আদায় ও আল্লাহর আইনের উকালতি করে আর পেট পূজা করে, তখনই আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীতে পরিণত হয়, কেননা তারা ফাকাসাত কুলুবুহুমের অন্তর্গত। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী মুনকিরাতের জামাতবদ্ধ ৭২ দল, তারা যদি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অনুসরণ না করেই মুনকিরাতেই দাসত্ব করেছে, আল্লাহর হুকুম তামিল করেছে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি জিন আজাজিলের মতো স্মরণকারী অনুমানকারী খেয়ালের মুনকিরাতের সত্য সত্য পথে দাসত্ব করেছেন? নাউজুবিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করেনি। বন্ধুগণ, ওয়া হামালাহাল ইনসানু ইন্নাহু কানা জালুমান জাহুলার ইসলামী মাদ্রাসা মক্তবের ৭২ জামাতবদ্ধ দল, যারা অক্ষর সাফাই নিয়োজিত, যারা সাদরাহুল ইসলাম গোপন করে মুনকিরাতে দাসত্ব করে, আল্লাহর আইনের উকালতির পথ উন্মোচন করিয়া জিন আজাজিলের তাওহীদবাদ প্রতিষ্ঠা করেছে, তারা কখনোই জান্নাত পাবে না। তাদের ইবাদত মুনকিরাতেই স্মরণকারী অনুমানকারী ডাকাত চিৎকারের পথে খেয়ালের তাওহীদবাদীতেই পরিণত। বন্ধুগণ, অন্ধকার আর আলো যদি এক হয় তাহলে অনুসরণ আর হুকুম আদায় এক হইবে। বন্ধুগণ, হুকুম আদায় করা যায়, বন্ধুগণ হুকুম আদায় করা যায়, কিন্তু অনুসরণ করা যায় না। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে অনুসরণ অনুধাবন করার ওস্তাদ নেই। মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারে মনকারী জামাতবদ্ধ ৭২ দলের মাঝে অনুসরণ অনুধাবন করার ওস্তাদ নেই। আল্লাহ বলেন, অমাইয়ুদুলিল্লাহু ফামালাহু মিন হাদ, এই দলিল সূত্রে তাদের কোনো ওস্তাদ নেই। বন্ধুগণ, অনুসরণ করিতে হইলে প্রত্যেক মনীষীর কুলুপকারী হইতেই হইবে, আল্লাহ কাল বিকালে তাকুনা মিনাল মুনজিরিন হইতেই হইবে। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারে মনকারী মুনকিরাতের জামাতবদ্ধ মুখের পরে ফোৎকারে ইসলামী ৭২ দল অনুসরণকারী না হয়ে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদেই আল্লাহর হুকুমের মুনকিরাতে দাসত্ব করিতেছে।
তাদের ফলাফল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কল্যাণ, পরিশেষে জাহান্নামের মধ্যস্থলে। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমরা জাতির শত্রু নই, ধর্মের বাড়াবাড়িও করি নাই। ধর্ম সম্বন্ধে আলোচনা করাই হলো আমাদের মুখ্য বিষয়। বন্ধুগণ, ধর্মের শিক্ষার জন্য মাদ্রাসা মক্তব চালু করেছেন, সুতরাং শুহাদা আ-আলান্না্ছ তিনিও ধর্ম সম্বন্ধে আলোচনা করিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি তাওহীদের সাফাই সাক্ষ্য না নিয়েই জান্নাতের যাওয়ার ধাক্কাধাক্কি শুরু করেছে। এ জাতি জিন আজাজিলের তাওহীদ বাদ দিয়া, স্মরণকারী অনুমানকারী তাওহীদ বাদ দিয়া, খেয়ালের দাসত্বকারী তাওহীদ বাদ দিয়া, মুনকেরাতের তাওহীদ বাদ দিয়া জান্নাতের ধাক্কাধাক্কি শুরু করেছে। যেন বিশ্ব মুসলিম জাতির হুঁশ নাই। তাওহীদের সাফাই সাক্ষ্য নিতে হবে, এটা তাদের জানার বিষয় নয়, মুখ্য বিষয় নয়। এ জাতি জিন আজাজিলকেও জান্নাতে নিতে মুনকিরাতের সত্য সংগ্রাম শুরু করেছে। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ সর্বকালে মানব জাতির তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা, তিনি হতবাক। বন্ধুগণ, অথচ শুহাদা আ-আলান্নাসের সাফাই সাক্ষ্যের মোকাবেলায় কোনো নবীরও সুপারিশ নাই, তাই আমরা হতবাক। বন্ধুগণ, বিশ্ব মানব সম্প্রদায় গায়রুল্লাহের নীতি আদর্শে অটল। বিশ্ব মানব সম্প্রদায় গায়রুল্লাহের নীতি আদর্শে অটল। সর্বস্তরে মানবমণ্ডলী গায়রুল্লাহের নেতা হওয়ার জন্য যুদ্ধ, জিহাদ, হত্যা, খুন খারাপি করে কর্তৃত্ব হাসিল করে গায়রুল্লাহের নেতা হয়। বন্ধুগণ, গায়রুল্লাহের সর্বপ্রথম নেতা ছিলেন জিন আজাজিল। বন্ধুগণ, যে সকল মানুষ তার কুদরতের জেহাদ করিতে হইবে, মানুষ আল্লাহর কুদরতের জেহাদ করিতে হইবে। আল্লাহর কুদরতকে প্রতিষ্ঠা করিয়া জিন আজাজিলকে পরাস্ত করিতে হইবে। বিশ্ব মানব মণ্ডলী জিহাদ করিতেছে, বিশ্ব মানব মণ্ডলী জিহাদ করিতেছে গায়রুল্লাহ দখলের জেহাদ, গায়রুল্লাহ দখলের জেহাদ। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের যদিও জেহাদ করে তা মুনকিরাতের সত্য সত্য জিহাদ, কুদরতের জেহাদ নয়। বন্ধুগণ, জিন আজাজিল মানবের চিরশত্রু, জিন আজাজিল মানবের চিরশত্রু। আল্লাহর কুদরতি হাতিয়ার ছাড়া চিরশত্রুকে পরাস্ত করার কোনো উপায় নেই। মুনকিরাত ডাকহাক চিৎকারের পথটি জিন আজাজিলের সমর্থনকারী, স্মরণকারী, অনুমানকারী, খেয়ালের কিতাবদারি প্রভৃতির অনুসারী সংগ্রাম পথ, উহা আল্লাহর কুদরতের সংগ্রাম নয়।
বন্ধুগণ, মৃত্যুতে যে সকল মানবের অংশ মাটিতে পরিণত হয় তারা দুনিয়া পর্যন্তই ছিল, অনন্তর জিন্দিগি আল্লাহর কুদরতি নৈকট্য পেল না। তারাই মানব জীবনে মুনকিরাতে শত শত দাসত্ব করেছিল, আল্লাহর আইনের উকালতি করেছিল দুনিয়ার জমিনে, অনুসরণকারী অনুধাবনকারী কুদরতের দাসত্ব করেনি, অর্থাৎ কুলুপকারী ছিল না। বন্ধুগণ, জগৎবাসী তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদকে অপেক্ষা করে কিভাবে ওয়াইয়াকুনা রাসূলু আলাইকুম জান্নাতের চাহিদার ধাক্কাধাক্কি করে, এ বিষয়ে শুহাদা আ-আলান্না্ছ সর্বকালে মানবজাতির পূর্ণরূপের ইমাম রীতিমতো অজ্ঞান। বন্ধুগণ, ইবাদত বন্দেগী করে কেউ যদি জান্নাতের আশা করে, সে যেন চিন্তা করে জিন আজাজিলও ইবাদত বন্দেগী করেছে, তাই জিন আজাজিলের স্মরণকারী, অনুমানকারী, খেয়ালের মুনকিরাতের তাওহীদবাদীদের জন্য জান্নাত নেই। যেহেতু জিন আজাজিল সৃষ্টি অনুসারী আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী। কেন জান্নাত নেই? তারা স্মরণকারী, আল্লাহর অবাধ্যকারী, অনুমানকারী, তাওহীদবাদীতেই মুনকিরাতের দাসত্ব করে জান্নাতে সংগ্রাম করেছিল। বন্ধুগণ, সর্বকালে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী মানব জাতির পূর্ণরূপের ইমাম তিনি মমিন মখলেস মহসিনদের লইয়াই জামাত গঠন করিবে। বন্ধুগণ, সর্বকালে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী মানব জাতির পূর্ণরূপের ইমাম তিনি মমিন মখলেস মহসিনদের লইয়াই জামাত গঠন করিবে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।